হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আর এস ভাই গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এখানে একটা সেল আপডেট, একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। ভাইরা আসতে হচ্ছে টেকেরহাট থেকে, মানে আমাদের ফরিদপুর জেলার শেষ সীমানা টেকেরহাট থেকে। তো ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
আমরা যেখানে বাইক বিক্রি করি আপনি কীভাবে বুঝতে পারলেন?
ফেসবুকে দেখে আসছি।
ফেসবুকে দেখে আসছেন। আপনি ব্যক্তিগত কি করেন?
ব্যক্তিগত টুকটাক ব্যবসা করি।
ও, ব্যবসা বাণিজ্য করেন। বাইকটা কিনে তো খুশি হয়েছেন?
জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ট্যাকের হাট।
টেকেরহাট থেকে আসছেন। এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা। বাইরে আসছে নেওয়ার জন্য আসছে। তো যারা গাড়ি আমাদের কাছ থেকে কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর গাড়ি ভালো মোটামুটি আপনাকে, এই জন্য আমরা আসছি। আর যদি চালাই ইনশাল্লাহ শান্তির আশা করি।
আমাদের ব্যবহার আছে কোনো কষ্ট পাইছেন?
না না না, আপনাকে ব্যবহার আসার ভালো পাইছি, খুব ভালো।
আচ্ছা, তো দর্শক আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আপনারা চাইলে যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন এবং যে কোনো বাইক আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড কিনতেও পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।